set ছয়ের তিন দাগের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করছি। এক নম্বর প্রশ্নটিতে বলেছে সকাল পাঁচটায় তিনটি মোরগ একসঙ্গে ডেকে উঠল। যদি প্রথম মোরগটি ছত্রিশ সেকেন্ড অন্তর, দ্বিতীয় মোরগটি তিরিশ সেকেন্ড অন্তর এবং তৃতীয় মোরগটি আটচল্লিশ সেকেন্ড অন্তর ডাকে, তবে কখন তারা আবার একসঙ্গে ডাকবে? তাহলে আমরা সেই সংখ্যাগুলো ছত্রিশ, তিরিশ এবং আটচল্লিশ এই সংখ্যাগুলোর আমরা লসাগু বের করব। তাহলে এখানে তিনটে আমাদের জোড় সংখ্যা, আমরা কি করব, প্রথমে দুবার দিয়ে ভাগ করব। তাহলে এখানে হবে আঠারো, এখানে হবে পনেরো এবং এখানে হবে চব্বিশ। এইবার দুটো সংখ্যা আবার জোড় পেলাম, তাহলে এখানে দুই দিয়ে ভাগ করব, এখানে হবে নয়, এখানে পনেরো থাকবে এবং এখানে হবে বারো। এখন আর একটা সংখ্যা জোড় সংখ্যা, দুটো সংখ্যা বিজোড়, তাহলে আমরা প্রথমে তিন দিয়ে দেবো। তাহলে তিন তিরিকে নয়, তিন পাঁচে পনেরো, এখানে হলো চার। এই সংখ্যাগুলো আর যাবে না, অতএব আমরা এটা লসাগু বের করলে এখানে কী হবে, দুই গুণ দুই, দুই গুণ দুই গুণ তিন গুণ তিন গুণ পাঁচ গুণ চার। তার মানে কী হচ্ছে, দুই দুগুণে চার, তিন চারে বারো, তিন বারো ছত্রিশ, ছত্রিশের সঙ্গে চার পাঁচে কুড়ি গুণ করলে সাতশো কুড়ি হবে। সাতশো কুড়ি, এটা হলো সেকেন্ড বেরোবে আমাদের লসাগুটা। এবার সাতশো কুড়ি মানে কি, সাতশো কুড়ি মানে হচ্ছে আমাদের ষাট দিয়ে ভাগ করলে এখানে আমরা পাবো বারো মিনিট পেয়ে যাব। অর্থাৎ সকাল পাঁচটার সময় যদি মোরগগুলো ডাকে তাহলে বারো মিনিট পরে আবার একসঙ্গে ডাকবে। তাহলে উত্তরটা হবে সকাল পাঁচটা বারো মিনিটে আবার একসঙ্গে ডাকবে। এবার দ্বিতীয় নম্বর প্রশ্নটাতে কি বলেছে, বলেছে রাজিয়া তার টাকার দুই বাই পাঁচ অংশ দেবনাথকে ও তিন বাই দশ অংশ সুনিতাকে দেওয়ার পরে তার কাছে একশো আশি টাকা রইল। রাজিয়ার কাছে কত টাকা ছিল হিসাব করি। তাহলে আমরা এখান থেকে কি করব, প্রথমে দেবনাথ ও সুনিতাকে মোট কত দিল সেটা আমরা এক জায়গায় যোগ করে নেব। তাহলে দুই বাই পাঁচ যোগ তিন বাই দশ, এটা এক জায়গায় যোগ করব। এখানে পাঁচ আর দশের লসাগু হবে দশ। কি করে দেখো, পাঁচ আর দশ আমরা যদি লসাগু করি, দুটো সংখ্যাকে আমরা প্রথমে পাঁচ দিয়ে ভাগ করতে পারবো, এখানে এক হবে, এখানে দুই, তার মানে পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, সেই জন্যে আমাদের লসাগুটা হবে এখানে দশ। এবার পাঁচ দিয়ে দশকে ভাগ করলে দুই হবে, দুই দিয়ে দুইকে গুণ করলে এখানে হবে চার, যোগ দশ দিয়ে এটাকে ভাগ করলে এক হবে, এক দিয়ে তিনকে গুণ করলে এখানে তিন একে তিন হলো। তাহলে উপরে কত হলো সাত, নিচে হলো দশ অংশ। এখন এটা দেওয়ার পরে বাকি টাকা থাকবে আমাদের, তাহলে বাকি টাকা কত থাকলো সুনিতার ইয়ে রাজিয়ার কাছে? তাহলে এখানে আমরা দেখব এক থেকে বিয়োগ করব, তাহলে এক বিয়োগ সাত বাই দশ, তাহলে এক থেকে বিয়োগ করলে এখানে লসাগুটা কত হবে দশ হবে, তো উপরে হবে দশ বিয়োগ সাত, তার মানে হচ্ছে তিন বাই দশ অংশ এখনও বাকি আছে। প্রশ্নে বলেছে তার কাছে রয়েছে কত একশো আশি টাকা, তার মানে তিন বাই দশ অংশটা হচ্ছে একশো আশি টাকা। তাহলে আমরা লিখব তিন বাই দশ অংশ সমান চিহ্ন একশো আশি টাকা। এবার আমরা কি লিখব, এক অংশ বা সম্পূর্ণ অংশ।
সমান চিহ্ন কী হবে? একশো আশি বাই তিন বাই দশ হবে। তার মানে তিন বাই দশ এটা ভাগ একটা গুণ হয়ে উল্টে যাবে, তার মানে একশো আশি গুণ উপরে হবে দশ, নিচে হবে তিন, তিন দিয়ে একশো আশিকে কাটলে এখানে হবে ষাট, তার মানে ছশো টাকা। তার মানে লিখতে হবে রাজিয়ার কাছে প্রথমে ছশো টাকা ছিল। তাহলে উত্তরটা আমরা কি লিখব? উত্তরটা লিখব রাজিয়ার কাছে প্রথমে ছশো টাকা ছশো টাকা ছিল। এবার তিন নম্বর প্রশ্নটাতে কি বলেছে? সেখানে বলেছে দুজন একদিনে একটি দরজার এক বাই তিন অংশ পালিশ করতে পারে, দুই দিনে দুই বাই তিন অংশ পালিশ করতে কতজন লোক লাগবে হিসাব করি। তাহলে অঙ্কটাকে আমরা এইভাবে সাজাতে পারি, দুইজন দুই একদিনে এক বাই তিন অংশ পালিশ করে, দুই দিনে দুই বাই তিন অংশ কতজন পালিশ করবে? তাহলে আমরা এইভাবে করব, সম্পর্ক বের করব, জন এবং দিনের মধ্যে কী সম্পর্ক হবে? একদিনে কাজ করে দুইজন, সেখানে দুই দিনে কাজ করবে কমজন লাগবে, দিন সংখ্যা বেড়ে গেলে এখানে জনসংখ্যাটা কমে যাবে, তার মানে জন ও দিনের সম্পর্ক হচ্ছে এখানে ব্যস্ত সম্পর্ক। আর এক বাই তিন অংশের চাইতে দুই বাই তিন অংশ বেশি, তার মানে বেশি কাজ করলে আমাদের বেশি লোক দরকার, সেক্ষেত্রে এটা হবে জনসংখ্যা এবং কাজের সম্পর্ক হবে আমাদের কি সরল সম্পর্ক। তাহলে এখানে লিখবো আমরা সরল সম্পর্ক। এবার যেহেতু আমাদের এই দিনটা বের করতে হবে, তাহলে আমরা লিখবো অতএব সরি লোক বের করতে হবে, তাহলে লোক লাগবে কি, যেটা বের করতে হবে সেখানে সংখ্যা কত আছে দুই, দুই লিখবো, গুণ করব, দুটো ভগ্নাংশ তৈরি হচ্ছে সেই জন্য আমরা দুটো ভগ্নাংশের জায়গা ছেড়ে দিলাম। এবার দুই দিনে কাজ করতে আমাদের কম দরকার জনসংখ্যা, তাহলে এক বাই দুই কম হবে, সেটা আমরা লিখবো এক বাই দুই। বেশি কাজ করলে বেশি লোক দরকার, তাহলে বেশিটা হবে উপরে, নিচে হবে কমটা, অর্থাৎ দুই বাই তিন, নিচে হবে এক বাই তিন। তাহলে কত হচ্ছে এখানে দুই দুই কেটে যাচ্ছে, আর এখানে কি হবে দুই বাই তিন গুণ এটা উল্টে যাবে তিন বাই এক, তিন তিন কেটে গেল, তার মানে দুইজন হচ্ছে আমাদের লোক লাগবে। আরও চার নম্বর প্রশ্নটা বলেছে পাঁচশো জন ছাত্রের মিড ডে মিলের জন্য এক সপ্তাহে একশো পঁচাত্তর কেজি চাল লাগে, একশো পঁচাত্তর কেজি চাল খরচ, এখানে বলছে শুধু পঁচাত্তর কেজি চাল খরচ হওয়ার পর চারশো জন ছাত্রের বাকি চাল কতদিন চলবে। তার মানে আমরা এটাকে এইভাবে সাজালাম, পাঁচশো জন ছাত্র সাত দিনে খায় কত একশো পঁচাত্তর কেজি চাল, সেখানে চারশো জন চারশো জন ছাত্র কতদিন খাবে যেখানে পঁচাত্তর কেজি খাওয়ার পরে বাকি থাকলো একশো কেজি চাল, অর্থাৎ একশো কেজি চাল চারশো জন ছাত্রের কতদিন চলবে। আমরা এখানে দুটো সম্পর্ক তৈরি করব, সেটা হচ্ছে ছাত্রছাত্রীর সংখ্যার সঙ্গে দিন সংখ্যা। তাহলে পাঁচশো জন ছাত্র যদি সাত দিন খায়, চারশো জন ছাত্র বেশি দিন খাবে, সেখানে কম ছাত্র বেশি দিন খাবে, অর্থাৎ ছাত্র সংখ্যার সঙ্গে দিন সংখ্যার সম্পর্ক হচ্ছে এখানে ব্যস্ত সম্পর্ক। আর এখানে একশো পঁচাত্তর কিগ্রা চাল যদি আমাদের সাত দিন খায়, সেখানে একশো কিগ্রা চাল খেতে কম দিন লাগবে, অর্থাৎ চালের পরিমাণ কমে গেলে সংখ্যাটাও কমে যাচ্ছে। তার মানে এটা হচ্ছে কি ছাত্র সংখ্যার সঙ্গে চালের পরিমাণের সংখ্যা, সরি এটা ছাত্র সংখ্যা নয়, এখানে হবে দিন সংখ্যার সঙ্গে, এখানে হবে দিন সংখ্যার সঙ্গে চালের পরিমাণের সম্পর্ক হচ্ছে সরল সম্পর্ক। তাহলে আমরা যেটা বের করছি সেটা দিন, তাহলে দিনটা লিখে দিলাম সাত দিন, আর দুটো সম্পর্কের জন্য দুটো জায়গা ছেড়ে দিলাম। এবার জনসংখ্যা কমে গেল, তাহলে দিন সংখ্যাটা আমাদের বেড়ে যাবে, অর্থাৎ এখানে আমি কি পাঁচশো বাই চারশো, তাহলে এখানে হবে পাঁচশো বাই চারশো। বেশি পরিমাণ চাল খেতে পাঁচশো, অর্থাৎ একশো পঁচাত্তর কেজি চাল খেতে যদি খেতে পারে সাত দিন, সেখানে একশো কেজি চাল খাবে কম দিন, তাহলে কম বলতে এখানে একশো কম আর নিচে হচ্ছে একশো পঁচাত্তর। এবার আমরা কি করব, এখানে দুটো শূন্য কাটা, এখানে দুটো শূন্য কাটা, পাঁচ দিয়ে যদি আমরা এটাকে কাটি একশো পঁচাত্তরকে, তাহলে কত হচ্ছে তিন পাঁচে পনেরো, এখানে হবে পাঁচ, সাত দিয়ে একশো এখানে পঁয়ত্রিশকে কাটলে এখানে হবে পাঁচ। এবার চার আর পাঁচ গুণ করলে হচ্ছে কত কুড়ি, কুড়ি দিয়ে এটাকে একশোকে কাটলে এখানে হবে পাঁচ, তার মানে কত হচ্ছে আমাদের দিন সংখ্যা পাঁচ দিন, অর্থাৎ একশো কেজি চাল পাঁচ দিন খাবে চারশো জন ছাত্র। এবার পাঁচ নম্বরে বলেছে একটি শহরের মোট জনসংখ্যা দুই কোটি আটানব্বই লক্ষ বাহাত্তর হাজার ছশো, এর মধ্যে পুরুষ এবং মহিলার জনসংখ্যা দেওয়া আছে, আমাদের শিশুর সংখ্যাটা বের করতে হবে। তাহলে আমাদের আগে প্রথমে কী করতে হবে, শহরে কত লোক সংখ্যা আছে সেটা বের করতে হবে। এখানে বলেছে দুই কোটি আটানব্বই লক্ষ বাহাত্তর হাজার ছশো, তার মানে আমরা এখানে সংখ্যাটা বের করব দুই কোটি আটানব্বই লক্ষ বাহাত্তর হাজার ছশো সংখ্যাটা লিখব। তার মধ্যে মহিলা আর পুরুষটা এক জায়গায় যোগ করব। এখানে মহিলা পুরুষের সংখ্যা হচ্ছে এক এক কোটি পঁচিশ লক্ষ পাঁচশো, আর এখানে পুরুষ মহিলার সংখ্যা হচ্ছে অষ্টআশি লক্ষ বাহাত্তর হাজার চারশো পঁয়ত্রিশ। তাহলে মোট পুরুষ এবং মহিলার সংখ্যাটা আমরা এক জায়গায় বের করে নেব। তাহলে কত হবে, শূন্য আর পাঁচ যোগ করলে এখানে হবে পাঁচ, শূন্য তিন যোগ করলে এখানে হবে তিন, পাঁচ আর যোগ করলে এখানে নয়, শূন্য আর দুই যোগ করলে দুই, শূন্য আর সাত যোগ করলে সাত, আট আর পাঁচ যোগ করলে তেরো, তেরোর তিন হাতে থাকলো এক, আট আর দুই দশ, আর হাতের এক হচ্ছে এগারো, হাতের একটা এখানে যোগ করলাম, এখানে হলো দুই, অর্থাৎ দুই কোটি তেরো লক্ষ বাহাত্তর হাজার নশো পঁয়ত্রিশ জন হচ্ছে মোট পুরুষ এবং মহিলা। এই সংখ্যাটা বাদ দিলে শহরের মোট জনসংখ্যা থেকে আমরা কি পেয়ে যাব, আমরা শিশুর সংখ্যা পেয়ে যাব। তাহলে শিশুর সংখ্যা কী করব, মোট জনসংখ্যাটা থেকে আমরা মোট পুরুষ এবং মহিলার সংখ্যাটা বাদ দিব। তাহলে কত হবে দুই এক তিন সাত দুই নয় তিন পাঁচ, এই সংখ্যাটা আমরা বাদ দিয়ে দেবো। তাহলে দশ থেকে পাঁচ গেলে এখানে হলো পাঁচ, দশ থেকে চার গেলে এখানে হবে ছয়, ষোলো থেকে নয় গেলে এখানে হবে সাত, এখানে বারো থেকে তিন গেলে এখানে হবে নয়, এখানে সতেরো থেকে আট গেলে এখানে হবে নয়, আর আট থেকে এখানে চার, হাতের একটা এখানে যোগ হয়ে গেলো তো চার, তাহলে আট থেকে চার গেলে এখানে হবে চার, নয় থেকে এক গেলে এখানে হবে আট। অর্থাৎ আমাদের কত হলো লোক শিশুর সংখ্যা হচ্ছে চুরাশি লক্ষ নিরানব্বই হাজার সাতশো পঁয়ষট্টি জন।
ছয় নম্বর প্রশ্নটা বলছে আমার কাছে পনেরো মিটার সাদা ফিতে আছে, আমি এক বাই তিন অংশ কেটে নিলাম, কত অংশ সাদা ফিতে পড়ে রইল এবং সেটির দৈর্ঘ্য কত? তাহলে আমরা লিখব সাদা ফিতে সাদা ফিতে আছে সমান চিহ্ন পনেরো মিটার, ফিতে কেটে নিলাম সমান চিহ্ন এক বাই তিন অংশ, তাহলে ফিতে পড়ে রইল কি আমরা বিয়োগ করব এক বাই এক, এক থেকে এক বাই এক তিনকে বিয়োগ করব। তার মানে কি এখানে লসাগু হবে তিন, তাহলে তিন বাই এক সমান চিহ্ন কী হবে দুই বাই তিন অংশ আমাদের কাছে পড়ে রইল সাদা ফিতে। তাহলে দুই বাই তিন অংশ মানে কি পনেরো মিটারের দুই বাই তিন, এটা হয়ে গেল তখন মিটার। কাটলে কী হবে তিন দিয়ে পাঁচকে পনেরোকে কাটলে এখানে পাঁচ হবে, পাঁচ দুগুণে দশ মিটার, তার মানে দশ মিটার ফিতা পড়ে রইল।